নোয়াখালীর বেগমগঞ্জে ভিত্তিহীন তথ্য দিয়ে চাঁদা দাবি করে প্রবাসী আব্দুল মালেককে রাতের অন্ধকারে হামলা চালায় জাহাঙ্গীর ও ছেলে হাসান সহ বেশ কয়েকজন। গত শুক্রবার রাতে বেগমগঞ্জ উপজেলার জিরতলি ইউনিয়নের এক নং ওয়ার্ড ওয়ালের মাথায় এই ঘটনা ঘটে। এ সময় তার কাছ থেকে নগদ এক লাখ একত্রিশ হাজার ও স্বর্ণের ব্রেসলেট নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, প্রতিবেশী জাহাঙ্গীর ও তার ছেলে দীর্ঘদিন ধরে ভিত্তিহীন তথ্য দিয়ে চাঁদা দাবি করে আসছিল প্রবাসী মালিকের কাছে। চাঁদা না দেওয়ার কারণে তারপর এই হামলার ঘটনা ঘটে।
ওই টাকা নিয়ে আমি বাড়িতে আসার কালে জাহাঙ্গীর জাহাঙ্গীরের তিন ছেলে জাহাঙ্গীরের নেতৃত্বে আমাকে হতের পথের মাঝখানে ধরে এরা আমার অস্ত্রের আঘাত করে, বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে আঘাত করে, আমার মাথায় আঘাত করে, আমার টাকা, আমার ব্যাসলাইট, তারা আমাকে হত্যার হত্যা করতে চাইছিল।
সে বাংলাদেশে আসার পর থেকে আমাদের পিছনে কিছু হাইজাকার সন্ত্রাসী বাহিনী আমাদের পিছনে লাগছে, জাহাঙ্গীর বাহিনীর জাহাঙ্গীর প্রধান। তারা আমার ভাইকে কুপিয়ে হত্যার চেষ্টা করে নগদ টাকা সহ এবং তারা ব্যাসলাইট নিয়ে তারা পালিয়ে গেছে। বিভিন্ন ইয়াতে থেকে তারা আমাদেরকে ফোনের মাধ্যমে হুমকি দেয়, ফেসবুকেও পোস্ট করে আমাদেরকে তারা হুমকি দেয়। আমাদের এখন নিরাপত্তাবিহীন আমরা ভুগতেছি, আমরা নিরাপত্তা চাই।
আমি গেছিলাম, আমি যে প্রথমে হাতাহাতি হয়েছিল তখন আমি ছুড়ে দিয়েছিলাম। তারপর তার বড় ছেলে হাসান, সে এক কল দিয়ে তার বাইকে এবং তার সাথে কিছু সন্ত্রাসী ছিল, তারা এসে আমার বাইকে কুপিয়ে আহত মানে ইয়ে, মেরে ফেলবার চেষ্টা করছে। আমরা চাই তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের বিচার চাচ্ছি।
হামলার ঘটনার পর থেকেই পলাতক রয়েছে আসামিরা। বাড়িতে গিয়েও তাদের কাউকে খুঁজে পাওয়া যায়নি। জাহাঙ্গীরের বড় ছেলে হাসানের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন বন্ধ পাওয়া যায়।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
এদিকে পুলিশ জানায়, সুষ্ঠু তদন্ত করে আসামিদের আইনের আওতায় আনা হবে।